হ্যাঁ, ওই হলুদের গুঁড়া কোথায় দেখেন, হ্যাঁ বের করে ওটা চেপে দেন এখন, ওটা চেপে দেন। হ্যাঁ, এবার পানির ভিতরে একটু হলুদের গুঁড়া দেন, আর একটু দেন। আচ্ছা ঠিক আছে। এখন হচ্ছে কি যে মোচাটা, এই যে কলার মোচা খালা আগে থেকে কেটে ফেলছে, দেখাতে চাইছিলাম আপনাদের। এটাকে আপনারা চিনেন কি না? চিনে সবাই। কলার মোচা কিভাবে কাটি সেটাই আজকে দেখাবো। তো এই কলার মোচাটা খালা এই কুচায় রাখছেন, এটা ভিতর দিয়ে দেন। এটা দেওয়ার কারণ কি জানেন? এটা দিলে এই যে মোচার যে কষটা থাকে না, কালো কষটা, এটা চলে যায়। হলুদগুলো মানে হলুদের পানির ভিতর দিয়ে রাখবেন। এখন এর ভিতরে আপনি কুচা রাখেন। তো খালা কিভাবে মোচাগুলো কাটে সেগুলো একটু দেখেন, কারণ মোচা খাওয়া কিন্তু অনেক কষ্টের। তো মোচার ভিতর ফুলের এই ইয়েটা ফেলছেন খালা? এই যে দেখুন, এই যে পানির ভিতরে রাখছি, এভাবে রাখবেন, রাখলে মোচার যে কলার একটা কষ থাকে ওটা চলে যায়। তো এবার খালাকে দেখায় খালা কিভাবে ফুল থেকে ইয়া বের করে। এই যে টান দিচ্ছে আর বের হয়ে যাচ্ছে। এই শক্ত এইটা সেদ্ধ হয় না, যেটা এটাকে ফেলে দিতে হয়। আপনারা কিভাবে কে কলার মোচা কিভাবে রান্না করে খান অবশ্যই জানাবেন। আর কলার মোচা, বিভিন্ন ধরনের কলার মোচা পাওয়া যায়, সব মোচা কিন্তু খেতে ভালো লাগে না, বুঝে কিনতে হয়। কিছু কিছু কলার মোচা আছে একদমই ভালো লাগে না। খালা কখনো খাইছেন কলার মোচা? খাইছেন?
খাইছি না।
কিভাবে রান্না করেন বলেন?
আমরা তো এমনি করছি না, শুটকি দেওয়া দিই, শুটকি তরকারি মাঝে দিচ্ছি।
শুটকি দিয়ে রান্না করছেন? এভাবে কুচায় খান নাই? তো কিভাবে মাছ খেয়েছেন?
না।
তাহলে?
না না, অনেক জাতের মধ্যে দিচ্ছি।
কিভাবে খাইছেন? মানে রান্না করেন কিভাবে, কাটেন কিভাবে? এরকম থাকে?
শুধু এটা দিচ্ছি, শুটকি না।
ওটা দিয়ে ঝোল করছেন তাহলে শুকনা শুকনা?
শুকনো শুকনো। সব জাতের মধ্যে দিচ্ছি আপনি।
যে ইয়া মিষ্টি কুমড়া আছে না, মিষ্টি কুমড়া ডোগার মাঝে দিচ্ছি।
মিষ্টি কুমড়ো ডোকার ভিতরে দিচ্ছেন মোচা।
হুম।
আর আমরা রান্না করে হচ্ছে যে চিংড়ি মাছতে, চিংড়ি মাছটা এটা ভাজি করবো আর কি, ভুনা ভুনা করবো। তো সাথে অবশ্যই এখানে আলু দেন, একটা একটা আলু বের করেন।
ভালো হচ্ছে।
আচ্ছা, এই একটা সাথে হচ্ছে আমি যেহেতু এই মোচার ভিতর যে বিচি কলার মোচা সব থেকে খেতে ভালো লাগে, কিন্তু ঢাকায় তো বিচি কলার মোচা পাওয়া যায় না, কিন্তু যে মোচাটা পাওয়া যায় এই মোচার সঙ্গে একটু আলু কুচাই দিবেন। এভাবে এরকম আলু কুচাই দিতে হবে, দিয়ে চিংড়ি মাছ দিয়ে মশলা টশলা দিয়ে রান্না করলে খুব মজা লাগে। এটা দিয়ে এক প্লেট ভাত খাওয়া যায়। তো মোচা কাটতে একটু সময় লাগে, তবে আমি দেখছি যে খালা খুব তাড়াতাড়ি কেটে ফেলে, আমার আরও দেরি লাগে, সময় লাগে। এটা কীভাবে খুলে নিয়ে এটা একটু দেখতে হবে। আর প্রথম ফুলগুলো ফেলে দিতে হয়, এই ফুলগুলো ভালো না।
ফেলাই দিছি তো,
হ্যাঁ, এই যে প্রথমে যে দুটো তিনটা ইসে ফুল থাকে এগুলো, হ্যাঁ কালো থাকে, এগুলো খেতে ভালো লাগে না, সেদ্ধ হয় না।
ফেলাই দিলাম, ফেলাই দিছি।
বিশেষ করে ভিতরের ফুলগুলো হচ্ছে ভালো লাগে, এগুলোই খেতে হয়। দেখা যাক।
এটা লইয়া এটা ফেলাই দিছি।
হ্যাঁ, ওটা থেকে খুলেন তো খালা, দেখি। এই যে খালা খুলতেছে। এই পাশেরটা আগে খুলতে হবে। সরি, মানে ফুল সহ খুলে ফেলছে।
আরো খুলতাম।
না করেন, আমি এই যে জাস্ট একটু দেখানোর জন্যই আমি কিভাবে মোচার থেকে ফুল ছুড়েন আর কি। বাবা খালা খুব দ্রুত খুলতেছে। তবে এটা একটা টেকনিক আছে, দেখছেন, এই টেকনিকটা খেয়াল করবেন। অনেকে আমরা ফুল থেকে এরকম হাত দিয়ে সরে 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 তারপরে ওই ইয়াগুলো শক্তটা বের করি, কিন্তু খালা এমনভাবে টান দিচ্ছে যে ওই শক্ত জিনিসটা বের হয়ে আসতেছে। এই যে দেখুন, পানিটা আস্তে আস্তে কালো হয়ে যাবে।
তো যাই হোক, এভাবে কলার মোচা রান্না করে খাওয়া হয়, ঠিক আছে। আর আমার রান্নার রেসিপিটা দেওয়া আছে কলার মোচা, আপনারা দেখে নেবেন। কিন্তু কাটাটা কখনো দেখানো হয়নি, সে প্রসেসিংটা দেখিয়ে দিলাম।